lalmonirhat এর দহগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ নিয়ে সীমান্তে কিছুটা উত্তেজনা দেখা দিয়েছে। আরো তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হক। মাহমুদ, সীমান্তের এই মুহূর্তের অবস্থা কি এবং বাংকার নির্মাণ বন্ধ করা হয়েছে কি?
নওশীন, বর্তমানে যে lalmonirhat এর দহগ্রাম সীমান্তে যে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছিল বিএসএফ, সেই কাজটি বন্ধ রয়েছে এবং গত দুই দিনে আমরা যেটা দেখেছি যে একটা উত্তেজনাকর পরিস্থিতি ছিল, বিএসএফ বিএসএফ এবং বিজিবি একটা মুখোমুখি অবস্থানে ছিল। সেই জায়গায় উত্তেজনার জায়গাটাও কিন্তু অনেকটাই এখন শান্ত হয়ে আসছে। এবং শুরুতে যেটা আপনি বললেন যে বাংকার নির্মাণের কথা, সে বিষয়ে বলতে হচ্ছে যে গেল শুক্রবার আচমকাই কিন্তু বিএসএফ দহগ্রাম সীমান্তে এই বাংকার নির্মাণ করে এবং কাঁটাতারের বেড়া দেয় একটা, এবং বিজিবি পরবর্তীতে এসে সেখানে বাধা প্রদান করার পরেও কিন্তু তারা একরকম জোরপূর্বক সেখানে কাঁটাতারে বেড়া দেয় এবং সেক্ষেত্রে বিজিবি একটা শক্ত অবস্থান নেয়ার পরে সেই প্রক্রিয়াটা তারা বন্ধ রাখে। এরপরে একটা পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে একটা সিদ্ধান্ত হয় যে বিজিবি এবং বিএসএফ এর উচ্চ পর্যায়ের কর্মকর্তা বৃন্দ এসে সরেজমিন দেখে তারপর একটা আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্তে আসবেন এই কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়ে। সেই হিসেবে গতকালকে সেই প্রক্রিয়াটা ছিল এবং আমরা যেটা দেখেছি এবং জানতে পেরেছি যে বিজিবি এবং বিএসএফ এর উচ্চতর কর্মকর্তারা সেখানে এসেছিলেন সেই দহগ্রাম সীমান্তে এবং এসে সরেজমিন তারা দেখে পরিদর্শন করেছেন এবং তারপরে একটা বৈঠক হওয়ার কথা ছিল। সেই বৈঠকের বিষয়ে পরবর্তীতে বিজিবির পক্ষ থেকে কোনো ধরনের কোনো তথ্য কিন্তু আমরা জানতে পারিনি বা বিজিবির পক্ষ থেকে জানানো হয়নি। তবে একটি সূত্র থেকে জানা গেছে যে পরপর তিনবার তারা বৈঠকের আহ্বান জানার পরও বিএসএফ কোনো ধরনের কোনো সাড়া দেয়নি, যে কারণে বলা যায় যে একটা এই যে আলো উত্তেজনাকর যে পরিস্থিতি আপাতত প্রশমিত হলেও যে একটা ফলপ্রসূ সমাধান, সেই সমাধানটা কিন্তু এখনো আসেনি বা এই ধরনের তথ্য আমরা এখনো পাইনি। তো আশা করা যায় যে হয়তো বিজিবি এবং বিএসএফ পর্যায়ে আবারও কোনো বৈঠক হবে এবং সেই তথ্য আমরা জানলে আপনাকে জানাতে পারবো। নওশীন।
lalmonirhat থেকে জানাচ্ছিলেন সহকর্মী মাহমুদুল হক।